রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র গাড়িতে মঙ্গলবার 5ই অগস্টের হামলার ঘটনায় 7 অভিযুক্তকে গ্রেফতার করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। হামলার সময় ভিডিও সংগ্রহ করে পুলিশ এই হামলাকারী অভিযুক্তদের চিহ্নিত করেছে। অভিযুক্তদের নাম রঞ্জিত দে, জহিরুল ইসলাম, সুখলাল রবিদাস, আশরফুল আলম, হরিধন সরকার, মোহাম্মদ হাবিব এবং শহীদুল ইসলাম। ধৃতেরা সকলেই পুন্ডিবাড়ি থানার বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতদের মধ্যে রঞ্জিত দে কুঠির বাসিন্দা, রাশের কুঠির বাসিন্দা, জহিরুল ইসলাম কালজানির বাসিন্দা, সুখলাল রবিদাস ছোট রঙ্গরসের বাসিন্দা, আশরাফুল আলম টাকাগাছের বাসিন্দা, হরিধন সরকার শালমারার বাসিন্দা, মোহাম্মদ হাবিব পূর্ব গোপালপুরের বাসিন্দা এবং শহীদুল ইসলাম পূর্ব শাকুনিবালার বাসিন্দা। এদিকে হামলার ঘটনার জেরে Suvendu Adhikari 41 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। এই অভিযুক্তদের তালিকায় 1 নম্বরে রয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নাম। এছাড়াও 21 নম্বরে রয়েছে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নাম। এমনকি Suvendu Adhikari নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই হামলার একটা ভিডিও প্রকাশ করেছেন। এই সংক্রান্ত সোশ্যাল মিডিয়ার পোস্টে Suvendu Adhikari লিখেছেন, আজ আমার ওপরে কোচবিহারের খাগড়াবাড়ির ঠিক কোন জায়গায় হামলা চালালো তৃণমূলী সন্ত্রাসবাদীরা একটু ভালো করে পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে জমায়েতের পরিকল্পনাটা ঠিক কোন স্থানে করা হয়েছিল। যে ভবনটি ভিডিওতে দেখা যাচ্ছে সেটা হচ্ছে খাগড়াবাড়ি মসজিদ। ঠিক এই মসজিদের সামনে রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলমানদের জড়ো করেছিল তৃণমূল আমার ওপর প্রাণঘাতী হামলা চালানোর জন্য। তৃণমূলের শক্তি হলো এই বহিরাগত বিদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিমদের দল। এরাই এদের ভোট ব্যাংক, এদের মিটিং মিছিলের ভিড় আর ভোট লুট করার কারিগর। তাই এদের বাঁচাতে মমতা ব্যানার্জি দিবারাত্রি কুম্ভীরাশ্রু ফেলছেন। আমরা যখন ক্ষুদ্র রাজনৈতিক লাভ লোকসানের দিকে না তাকিয়ে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে এইসব বেআইনি বিদেশি অনুপ্রবেশকারীদের দেশ থেকে বিতাড়িত করতে চাই, তখন আমাদের স্বরকে দাবিয়ে দিতে মমতা বন্দ্যোপাধ্যায় এইসব অনুপ্রবেশকারী রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিমদের লেলিয়ে দিলেন আমাদের আক্রমণ করতে, তাও মসজিদের মতো স্থানকে অপব্যবহার করে। আসুন দেখাই Suvendu Adhikari শেয়ার করা ভিডিওটা, দেখুন।
কিন্তু শুভেন্দু যাদের নামে অভিযোগ করেছিলেন তাদের মধ্যে ধৃত 7 জনের নাম ছিল কিনা তা অবশ্য স্পষ্ট হয়নি। উল্লেখ্য, মঙ্গলবার ছিল Suvendu Adhikari র কোচবিহারে পুলিশ সুপার অফিসের সাক্ষাৎ। একই দিনে ছিল তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। দুজনের কর্মসূচিকে ঘিরে রণক্ষেত্রের চেহারা নেয় কোচবিহারের খাগড়াবাড়ি। Suvendu Adhikari র কনভয় ঢোকার মুখেই তার গাড়িতে হামলা করে তৃণমূল কংগ্রেস কর্মীরা, এটাই অভিযোগ। Suvendu Adhikari গাড়িতে ছিলেন নিশীথ প্রামাণিকও। এই ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলার রাজনীতি। একদিকে হামলায় অভিযুক্তদের গ্রেফতার করেছে পুলিশ, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এবার সেই ঘটনার রিপোর্ট নিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিরোধী দলনেতার উপর আক্রমণের ঘটনা ছড়িয়ে পড়তেই রাজ্য জুড়ে bjp র কর্মী এবং সমর্থকেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। Suvendu Adhikari র গাড়ির ওপর হামলার ঘটনায় কোচবিহার জেলা bjp র পক্ষ থেকে অভিযোগ করে কোচবিহার থানায়। জানা গিয়েছে, রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সহ 42 জনের নামে অভিযোগ করে bjp. অভিযোগের ভিত্তিতে বিরোধী দলনেতা Suvendu Adhikari গাড়ির ওপর হামলার অভিযোগে 7 জনকে গ্রেফতার করেছে পুলিশ। কি বলছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শুনব।
আমার নামে এফআইআর হবে সেটা আমি অবাক হইনি, কারণ ও তো প্রথম থেকে বলছে যে ও খুন হয়েছে, মানে ও খুন হয়েছে, ওর গায়ে একটা আঁচড়ও লাগেনি, ও খুন হয়েছে, শুধু খুনের চেষ্টাও না, বলছে খুন হয়েছে, ওকে খুন করেছি আমি রোহিঙ্গাদের নিয়ে, সাথে এসপিরও মদত ছিল। কিন্তু দেখা গেল এফআইআর হলো 41 জনের নামে, এক নম্বর আসামি আমি, ঠিক আছে, এটা হওয়ারই কথা ছিল, হয়েছে। 20 জন মুসলিম ছেলে আছে, কারো বাড়ি শালমারা, কারো বাড়ি কালমাটি, কারো বাড়ি নাজিরহাট, বুড়িরহাটের একজন আছে, সে আবার হচ্ছে রাজবংশী। কিন্তু এই যে 41 জন বলল, কালকে সাংবাদিকদের বলেছে, সাংবাদিকরাও আমাকে বলল যে 1500, আজকে সংবাদ পেপার ওই খবরের কাগজে আছে যে 1500 রোহিঙ্গাকে নেতৃত্ব দিয়ে উদয়ন গুহ ওকে আক্রমণ করেছে। কিন্তু এফআইআর 41 জনের মধ্যে একটা রোহিঙ্গার নাম নেই কেন? তার মানে মিথ্যা কথা বলেছে। আর না হলে পারে রোহিঙ্গাদের সাথে bjp র লাইন আছে, সেই জন্য তাদের নাম দেয়নি। দিয়েছে কাদের? নস্য শেখদের, যারা সন অফ the soil, কুচবিহারের মানুষ। দিয়েছে রাজবংশীদের, দিয়েছে কুচবিহারের প্রত্যেকটা মানুষের। একটা রোহিঙ্গা বা বাংলাদেশ অনুপ্রবেশকারী বলে লিখে দিতে পারিনি যে এক অমুকের নাম দিলাম, এ বাংলাদেশ থেকে এসছে। মিথ্যাচার, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা, আর খানিকটা মানসিক সমস্যা। ওর আর একদিন কুচবিহারে থাকা উচিত ছিল, তুফানগঞ্জে, ওখানে ভালো চিকিৎসা ব্যবস্থা আছে, এই রোগের চিকিৎসা তুফানগঞ্জে ভালো হয় উত্তরবঙ্গের মধ্যে, তো ওটা করিয়ে নিতে পারতো, আমরাও সাহায্য করতাম।
জেলার এসপি তৃণমূলের ক্যাডার গরু মাদক পাচারের সঙ্গে যুক্ত, বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুভেন্দুর নিশানায় কোচবিহারের এসপি দ্যুতিমান ভট্টাচার্য। কোচবিহারের খাগড়াবাড়িতে ধুন্ধুমার। মঙ্গলবার সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। ঘটনায় কাঠগড়ায় তৃণমূল। ঘটনাকে ঘিরে এদিন খাগড়াবাড়িতে তুমুল উত্তেজনা ছড়ায়। এরপর কনভয় পৌঁছয় bjp র জেলা কার্যালয়ে। Suvendu Adhikari সাংবাদিক বৈঠকে বলেন, এসপি মাদক এবং গরু পাচারের সঙ্গে যুক্ত। কি বলেছিলেন Suvendu Adhikari বিরোধী দলনেতা, শুনব।
প্রায় 60-62 জন আসবো ঠিক করেছিলাম, ডেটটা দলীয় কার্যক্রমের জন্য 4-এর বদলে 5 হয়, মানে আজকে। মহামান্য এসপি কুচবিহার, যিনি তৃণমূলের একটা ক্যাডার, যিনি একজন প্রমোটি আইপিএস, যিনি এই রাজ্যে এই জেলার আইন শৃঙ্খলাকে শেষ করে দিয়েছেন, সুপারি কারবার, গরুর কারবার, মাদক পাচার, বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় আভ্যন্তরীণ নিরাপত্তা, গণতন্ত্র, শান্তি শৃঙ্খলা, নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন। এক শ্রেণীর জিহাদি, এক শ্রেণীর রোহিঙ্গা, এক শ্রেণীর বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, তাদের দিয়ে কোচবিহার জেলাকে যত রকমের দেশ বিরোধী কাজ করা যায় এখানে করছেন এই এসপি। আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না, শহরে ট্রাফিক জ্যাম হবে, আমি 60 জন bjp এমএলএ কে অ্যালাউ করছি না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।